আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে দীর্ঘ অনেক দিন পর আজকে বড় একটি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 18 ইঞ্চি ব্লেডের একটি জয়েন্টার প্লাস থিকনেসার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ এবং থিকনেসারের কাজ, এবং এই পাশে যে সাদা পাথরটি রয়েছে এই পাথরটি দিয়ে এই মেশিনের ব্লেডগুলো এখানে আপনারা দাঁড়িয়ে নিতে পারবেন, অন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। এই মেশিনটি দিয়ে আপনারা প্রত্যেকটি কাজ তো অবশ্যই দেখতে পারবেন। আর একটি কথা আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে আমাদের প্রতিটি ভিডিও, প্রতিটি মেশিনের আলাদা আলাদা ভিডিও আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা বিভিন্ন সময় মেশিনের কিছু খুঁটিনাটি কথা আপনাদেরকে জানিয়ে থাকি, যে কথাগুলো আপনারা শুনলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। ভিউয়ার্স, আমাদের কাছে আরও বেশ কিছু মেশিন রয়েছে। এ পাশে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি ব্লেডের একটি মিনি জয়েন্টার মেশিন, এবং তার ঠিক পরবর্তী যে রোলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাড়াই সেক্টরের ধান মাড়াই মেশিনের যে রোলার। এই রোলারগুলো আমাদের কাছে সম্পূর্ণ মেশিনগুলো আমরা এখনও রেডি করিনি, আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে। এই মেশিনগুলো কারো প্রয়োজন থাকলে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা অতি সহজে ধান মাড়াই করতে পারবেন। পরবর্তী সময়ে এই মেশিনগুলো দিয়ে কিভাবে কাজ করবেন সে ভিডিও আমরা আপনাদেরকে দিব। ভিউয়ার্স, এ পাশে আরেকটি 4 ইঞ্চি মেশিন রয়েছে। আমাদের স্টক সবসময় খুব সীমিত থাকে, কারণ সারা বাংলাদেশ থেকে আমাদের মেশিনের অনেক চাহিদা। বিভিন্ন ভাইরা আমাদের মেশিন নিয়ে উপকৃত হচ্ছে, তারা কাজ করে 100% লাভবান হচ্ছে, যে কারণে আমাদের মেশিনের আসলে অনেক চাহিদা। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জেলায় আমরা মাল দিয়ে থাকি, জেলা শহর থেকে আপনাদের মালটি কালেক্ট করে নিতে হবে। ভিউয়ার্স, এই মেশিনটি আমি এই মুহূর্তে আপনাদের চতুর্পাশের একটি ভিউ দেখানোর চেষ্টা করলাম। আমরা ধাপে ধাপে এই মেশিনটি দিয়ে প্রত্যেকটি কাজ আপনাদেরকে করে দেখাবো। আপনারা কাজগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই একটি মাত্র মেশিন কতগুলো মিস্ত্রির কাজ খুব অল্প সময়ে করতে পারে। ভিউয়ার্স, দেখতে থাকুন মেশিনটির কাজ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন দুটি তক্তা কত সহজে জয়েন্টার একদম 100% মিলে গেছে। উপরে যে হ্যান্ডেলটি রয়েছে, এই হ্যান্ডেলটি দিয়ে আপনারা জয়েন্টের ক্ষেত্রে যে
এই জায়গায় ক্যামেরাটা একটু দূরে।
চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটি আপ ডাউন করে আপনাদের প্রয়োজন অনুযায়ী থিকনেসারের জয়েন্টের ক্ষেত্রে যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো আপনারা প্রয়োজন অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন এই তক্তাটি কত সুন্দরভাবে থিকনেসারের কাজটা হলো। তক্তাটি নিখুঁত ফিনিশিং হয়েছে উপরে। এই তক্তাটির মধ্যে আপনাদের হাতে যে রান্দা রয়েছে সেটির কোনো প্রয়োজন পড়বে না, এটি দিয়ে আপনারা এখন কাজ করতে পারবেন।
এই মেশিনটি দিয়ে থিকনেসারের কাজ করার জন্য এখানে যে লিভারটি রয়েছে গোল হ্যান্ডেল, এই হ্যান্ডেলটি দিয়ে এই থিকনেসারের যে টেবিলটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই টেবিলটি আপ ডাউন করা যাবে এবং এ পাশে মাপ দেখার জন্য হ্যাঁ এখানে হচ্ছে আপনাদের যে স্কেলটি রয়েছে, স্কেল দিয়ে আপনারা এখানে মাপটি বুঝতে পারবেন। ওই পাশ থেকে আপনারা তক্তাটি ছেড়ে দিলে আপনারা যে মাপটি বেঁধে দিবেন সেই অনুসারে তক্তার থিকনেসটি হয়ে অটোমেটিকলি চলে আসবে।
মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মহিলা কলেজ সংলগ্ন এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।